এটাকে যদি আপনি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। এই কথা হঠাৎ করে ড. ইউনূস নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন, তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত 9 মাসে। তিনি খুবই সাকসেসফুলি গত 9 মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে।
প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, তা স্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে।
মাঝ আকাশে যে পাইলট যদি লাউড স্পিকারে বলে, আমি এখন প্যারাশুটে জাম্প দিচ্ছি, আপনাদের প্লেন আপনারা সামলান, ড. ইউনূস ওই রকম কাজ করতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রফেসর ইউনূসের পদত্যাগের বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গন জুড়ে সারা দেশে চলছে নানা ধরনের আলোচনা সমালোচনা। এবারে প্রফেসর ইউনূসের পদত্যাগের এই বিষয়টি নিয়ে মুখ খুলতে দেখা গেছে বিএনপির শীর্ষ একজন নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানাকে। ব্যারিস্টার রুমিন ফারহানা বলছে, শেষ মুহূর্তে গা বাঁচানোর জন্য পদত্যাগ করতে যাচ্ছে প্রফেসর ইউনূস এবং প্রফেসর ইউনূসকে ব্যর্থ একটা উপদেষ্টা বলেছে রুমিন ফারহানা এবং একই সাথে বলেছে জনপ্রিয়তা যাচাইয়ের জন্য সস্তা নাটক করেছে প্রফেসর ইউনূস। পদত্যাগের এই ইস্যুটি সামনে এনে অন্য কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কঠোর সমালোচনা করে ব্যারিস্টার রুমিন ফারহানা প্রফেসর ইউনূসের পদত্যাগ ইস্যুতে কি বলল আমরা সেটা দেখে আসব, বিস্তারিত তার মুখ থেকে শুনব তিনি কি বলছেন, কেন তিনি সস্তা নাটক বললেন প্রফেসর ইউনূসের পদত্যাগের এই বিষয়টি নিয়ে, আমরা সেটা তার মুখ থেকে শুনব। আশা করি সঙ্গে থাকবেন।
এটাকে যদি আপনি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। গণমাধ্যমের রিপোর্টে দেখলাম বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি। আমরা দেখলাম জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে, তাদেরও সেই সুযোগ হয়নি। কিন্তু যেহেতু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা কিন্তু এনসিপির নেতার সঙ্গে বসলেন এবং আমার জানা মতে, যেটা সব মিডিয়াতে আসেনি এরকম একটি তথ্য হচ্ছে, কেবলমাত্র নাহিদ ইসলাম ছিল না সেখানে, মাহফুজ ছিল, আসিফ ছিল এবং সেখানে হাসনাত আবদুল্লাহ ছিল।
এরপরে আবার মাহফুজও গিয়েছিলেন
সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে। সাংবাদিকদের কাছে সব খবর যায় না, সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যেই খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক। এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে ড. ইউনূস নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত 9 মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। ড. ইউনূস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন, not only Dr Yunus, with his entire team. ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত 9 মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক এক দিকে ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না, খুব স্থিতি অবস্থা নির্দেশক না।
সর্বোচ্চ পদে।
আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন, তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত 9 মাসে। ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক, সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না যে এইরকম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায়, যাচ্ছে তাই করা যায়। এতদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে। আপনি আমাকে বলেন, আজকে যদি এই আন্দোলন সফল না হতো, আসিফ, সার্জিস, হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের, ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল, তারা হয়তো বা টিকেও যেতে পারতো, মানে এদিক সেদিক পালিয়ে। সেনাপ্রধান পারতো? ওনার কোর্ট মার্শাল হতো না, ওনার ফাঁসি হতো না? কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি সরকারের আদেশ পালন করবেন না। সরকার যে গুলির আদেশ দিচ্ছে, নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে, সেনাপ্রধান তো সেই আদেশ ফলো করেন নাই। এবং তিনি এমন সেনাপ্রধান, তাকে যদি আপনি ওনার আগের সেনাপ্রধানের সঙ্গে তুলনা করেন তাহলে খুব ভুল হবে। বাহিনীতে এবং বাহিনীর বাইরে ওনার একটা আলাদা ইমেজ আছে, ওনার একটা আলাদা সুনাম আছে, ওনার একটা আলাদা সম্মান আছে। সুতরাং এই মানুষটিকে যেভাবে হেনস্থা করা হয়েছে গত 9 মাসে, that is very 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 unfortunate. আরেকটা বিষয় হতে পারে ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, বিএনপি দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছিলেন। আজকে শুক্রবার, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো, হ্যাঁ আজকে শুক্রবার, এবং আজকে হচ্ছে ড. ইউনূস যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন। তারা বায়তুল মোকাররমে ঐক্যবদ্ধ হন, তারা বিরাট মিছিল করেন, তারা ঘেরাও করেন, সবকিছু শুক্রবার কেন্দ্রিক, কারণ ওই দিন ছুটির দিন, নামাজের দিন, সবাই বায়তুল মোকাররমে যায় নামাজ পড়তে, বিভিন্ন মসজিদে যায় নামাজ পড়তে। It's easier to gather more people. উনি ঠিক ওই হিসেবে দেখে বৃহস্পতিবার রাতে নাটক ছাড়লেন এবং আজকে নাটকটি পুরোপুরি ফ্লপ। একটা রাজনৈতিক দল ওনাকে অনুরোধ করেনি। আরেকটা বিষয়, একটা চেয়ার খালি হলে চেয়ার ভরে যায় ভাই, চেয়ার কখনো শূন্য থাকে।
মাঝ আকাশে যে পাইলট যদি লাউড স্পিকারে বলে আমি এখন প্যারাশুটে জাম্প দিচ্ছি, আপনাদের প্লেন আপনারা সামলান, ড. ইউনূস ওই রকম কাজ করতেছে। বিরক্ত হয় এখন ড. ইউনূস পদত্যাগ করতে চায়। শুনছেন না? এটা গতকাল ছিল talk of the country. Yunus সাহেব পদত্যাগ করতে চায়। একটা বয়স্ক লোককে দায়িত্ব দেওয়ার আগেই তো বোঝা দরকার ছিল পারবে কিনা। একটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটা কাঁচা ড্রাইভার চালাইতে পারে, আর 10 বছরের পুরান গাড়ি সিনিয়র ড্রাইভার লাগে। তো একটা যুদ্ধ বিধ্বস্ত বিপর্যস্ত দেশ পরিচালনায় এমন লোককে দেওয়া হয়েছে যিনি জীবনে রাজনীতি করে নাই, এই জন্য উনি আর পারতেছে না। তো অবস্থাটা কি হয়েছে জানেন? এই যে পদত্যাগ করতে চাচ্ছে, এটা আমার অনুভূতি কি বলতে পারেন? যে ইউনূস সাহেব পদত্যাগ করলে আমার অনুভূতি কি হবে? আরে ভাই, বাস 100 কিলোমিটার গতিতে চলতেছে, আর ড্রাইভার যদি বাস থেকে লম্ফ দিয়া বাইরে চলে আসে, বাসের কি অবস্থা হবে? যাত্রীরা? একটা প্লেন আকাশে টেক অফ করছে, মাঝ আকাশে যে পাইলট যদি লাউড স্পিকারে বলে আমি এখন প্যারাশুটে জাম্প দিচ্ছি, আপনাদের প্লেন আপনারা সামলান, ড. ইউনূস ওই রকম কাজ করতেছে। দেশকে মাঝামাঝি অবস্থায় এনে উনি এখন পদত্যাগের হুমকি দিচ্ছে। না, পদত্যাগ করাই সমাধান নয়, এখনো সময় আছে। আপনার উপদেষ্টা মণ্ডলীতে যেগুলো ভারতের দালাল, মার্কিন দালাল, ইসলামের শত্রু, তাদেরকে ঝেড়ে মুছে সাফ করেন। নতুন উপদেষ্টা মণ্ডলী গঠন করে নীতি নির্ধারণ করুন, যেখানে স্টেক হোল্ডার হিসেবে ইসলামপন্থীরা থাকবে, জাতীয়তাবাদীরা থাকবে, অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্বমূলক একটি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করুন। আশা করা যায় আপনি পুরাপুরি সফল না হলেও মোটামুটি সফল হবেন। মাঝ আকাশে প্লেন উড়ায় পাইলট প্যারাশুট দিয়া নামার যে চেষ্টা, আপনার রাষ্ট্র পরিচালনায় ওই চেষ্টাটা দরকার হবে না, ঠিক না?
কারণ কি? কেউ কাউকে সহযোগিতা করতেছে না। এখন বাংলাদেশে একদল এক দলের বিরুদ্ধে, জামাত বিএনপিতে দ্বন্দ্ব, বিএনপি এনসিপিতে দ্বন্দ্ব, 1400 মানুষ কি জীবন দিছে এগুলো দেখতে কথা বলে। সবকিছুর মূলে হচ্ছে রাষ্ট্র পরিচালনায় যাদেরকে আপনারা পাঠান, এদের মধ্যে বিদ্যা, বুদ্ধি, ডিগ্রি, টাকা পয়সা, বিত্ত বৈভব সব আছে, শুধু একটা জিনিস নেই, তাকওয়া নাই, দ্বীনের সমাজ নাই, আল্লাহর ভয় নাই, ইমানদারি নাই, আমানতদারি নাই। প্রত্যেকেই এখন মাথা বিক্রি করা শুরু করছে, মাথা বিক্রি করা শুরু করে দিচ্ছে। তাহলে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনের সফলতার জন্য মূল পাথেয় হচ্ছে কি বলুন তো? এই তো বুঝে গেছে।
প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, তা স্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে। এখনো পর্যন্ত অধিকাংশ রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষক সহ সাধারণ মানুষের অধিকাংশেরই এমনটাই ধারণা। এবং ভাবা হয়েছিল যে এই নাটক করে বেশ ভালো কিছু করা যাবে, লাভবান হওয়া যাবে এবং এমন একটি গুঞ্জন ছড়িয়ে দিতে পারলে সবাই এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে ধরবে, বলবেন যে না না না, আপনাকে যেতে দিব না আমরা, যেভাবে হোক আপনাকে থাকতে হবে, আপনিই আমাদের সর্বসেরা অভিভাবক। কিন্তু বাস্তবে আসলে তেমনটি দেখা গেল না। এবং এইগুলো আমার কথা নয়, এগুলো অধিকাংশ রাজনৈতিক দল এবং বিশ্লেষকদের যে মন্তব্য তার মধ্যে দিয়ে এমনটাই ফুটে ওঠে। কিন্তু উদ্দেশ্য আসলে কি ছিল বিষয়টি যতটা এখনো পর্যন্ত যতটা জানা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার অনুগত বা তার নিয়োগকর্তা ছাত্রদের ডেকে তিনি বললেন যে তোমরা এমন করছো কেন, এমন করলে তো আমি থাকবো না, আমি পদত্যাগ করবো, অভিমানের সুরে সম্ভবত বলছিলেন। সেটিকে ক্যাশ করলো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এবং রীতিমতো আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাতে সাক্ষাৎকারে নাহিদ ইসলাম সেটি বলে ফেললেন। উদ্দেশ্য ছিল তিনটি। একটি হচ্ছে এটি করে একটি বিশেষ মহলকে উত্তেজিত করে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কানি দিয়ে মোটামুটি সেনাবাহিনীকে একটা নাস্তানাবুদ অবস্থায় নিয়ে যাওয়া। দ্বিতীয়ত, চরম একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে যে মূল উদ্দেশ্য একটি মহলের নির্বাচনকে দীর্ঘায়িত করা এবং সরকারের যা কিছু ব্যর্থতা সেগুলোকে একটু আড়াল করার চেষ্টা করা। কিছুই কি হয়েছে? আমরা কিছু সিমটম দেখেছি যে যারা এগুলো করছিল তাদের যারা সহযোদ্ধা তারা সেনাবাহিনীর বিরুদ্ধে হুঙ্কার দিতে লাগলো, নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিতে লাগলো, এমনকি সরকারের মধ্য থেকে কেউ কেউ এই কাজটি করতে লাগলো। তো বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কি বলছেন একটি টেলিভিশনের সাক্ষাৎকারের সময়? তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো কেউ পদত্যাগ করতে বলেনি, যে উনি পদত্যাগ করতে যাচ্ছিলেন উনি যদি পদত্যাগ করতে চান সেটি একান্তই ওনার ব্যক্তিগত বিষয়, আমরা তাকে পদত্যাগ করতে বলিনি। সেনাপ্রধান সম্পর্কে সালাউদ্দিন আহমেদ বলছেন, সেনাপ্রধান এমন কিছু বলেননি যা তার জুরিসডিকশনের মধ্যে পড়ে না, বরং সাধারণ মানুষের যে চাওয়া প্রত্যাশা সেটি প্রতিফলিত হয়েছে সেনাপ্রধানের বক্তব্যে। এবং এরপরেও যদি উনি একান্তই ব্যক্তিগতভাবে তার দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করেন, সেটি তার বিষয়, রাষ্ট্র তার বসে থাকবে না, পৃথিবীর কোনো কিছুর জন্য বা কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না। আরেকটি ইঙ্গিত তিনি দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়ান ইলেভেনের সময় একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল, এখন তার মনে কি অবস্থা আমরা জানি না। বিবিসিকে বিএনপির কোনো কোনো নেতা বলছেন, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ও তিনজন উপদেষ্টার পদত্যাগের যে দাবি ছিল তাদের, সেই ভাবনা থেকে বা এই ভাবনাগুলো আড়ালে নেওয়ার জন্য, বিতর্কগুলো এড়ানোর জন্য এমন একটি নাটক করা হয়েছে। এবং মাহমুদুর রহমান মান্না কি বলছেন আরেকটি টেলিভিশনে একটি টক শোতে, বাংলা ভিশনে, তিনি বলছেন যে এনসিপি কে প্রমোট করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। 52 থেকে আজ অবধি, বাংলা ভাষা আন্দোলন থেকে আজ অবধি বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে তার নেতৃত্ব তো ছাত্ররাই ছিল, কিন্তু সেই ছাত্ররা কখনো ক্ষমতায় বসতে চায়নি, রাজনৈতিক দল গঠন করেনি। রাজনৈতিক দল গঠন করলেও তারা ক্ষমতায় যাওয়ার জন্য অতটা উদ্গ্রীব হয়ে ওঠেনি। কিন্তু 24-এ আন্দোলনের ছাত্ররাই তারা যে টার্গেট নিল ক্ষমতায় যাওয়ার, সেটিকে উৎসাহিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি যদি পদত্যাগ করতে চানই সত্যি সত্যি, তাকে দড়ি দিয়েও কেউ বেঁধে রাখতে পারবে না। এবং উনি যেটি বলেছেন সেই কথার কথা, এমনটাই মাহমুদুর রহমান মান্নার, মানে জাতীয় ঐক্য মাহমুদুর রহমান মান্নার ব্যাখ্যা। এখন জামাতে ইসলামী কি বলছে? জামাতে ইসলামী একটা সর্বদলীয় আলোচনা সভার আহ্বান জানালো। এবি পার্টি কি করলো? সংবাদ সম্মেলন করে তারা বলল যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সব উপদেষ্টার কারণে জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে এবং তারা বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে ঢুকে পড়েছেন, তাদের পদত্যাগ করতে হবে। মানে কেঁচো খুঁড়তে গিয়ে সব সাপ বেরিয়ে আসছে, বিষয়টি এরকম। হেফাজতে ইসলামী বলল ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের অভিভাবক, আমাদের অভিভাবক আর সেনাপ্রধান আমাদের স্তম্ভ। গণ অধিকার পরিষদ একটু সম্মান জানিয়ে কথা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, না না স্যার আপনাকে যেতে দেবো না, আপনি যে দায়িত্ব নিয়ে এসেছেন তা আপনাকে পালন করতে হবে। আর এসবের মধ্য দিয়ে যা কিছু আমাদের সামনে স্পষ্ট হলো, তাতে বিষয়টি এমন নয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস না থাকলে বিশাল কিছু হয়ে যাবে। এবং যারা নাটকটি করতে চেয়েছিল এবং এটির মধ্য দিয়ে এক ধরনের জিহাদ ঘোষণা করতে চেয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে, সেটি বোধহয় আর এগোচ্ছে না। তবে তারপরেও বলি, তারা কিন্তু থেমে নেই, তারা থেমে নেই। যে কোনো ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা ভয়ঙ্কর প্রচেষ্টা তারা নিশ্চয়ই করবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কি করার রয়েছে, তিনি কি করতে পারেন? রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বা আমারও, মানে আমি একজন ছোট মানুষ হিসেবে আমার যেটি মনে হয় যে অধ্যাপক ইউনূস পদত্যাগ করে চলে যেতেও পারেন, এটি তার বিষয়। এবং দলগুলোকে মানে এটা একটা করতে পারেন, আরেকটা হচ্ছে দলগুলোকে অংশীজনদের আস্থায় এনে নির্বাচনের দিকে তিনি দ্রুত হাঁটতে পারেন, নির্বাচনে একটা রূপরেখা তিনি দিয়ে দিতে পারেন। এবং সবার যে চাওয়া এই ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরটা এখন অনেক বাকি, কেবলমাত্র মে মাস, এখনো 7 মাস বাকি, এর মধ্যে একটি নির্বাচন ব্যবস্থা করা। আর সবশেষ বলতে হয়, প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন এবং উপদেষ্টাদের নিয়ে যে চলমান বিতর্ক, সেগুলা অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতা নিয়েই বড় প্রশ্ন তৈরি করেছে। অর্থাৎ মাঝে বলছিলাম যে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়েছে, মানে এই নাটকের তো আসলে কোনো লাভের লাভ হয়নি, বরং বিশেষ একটি গোষ্ঠীর একটি বিশেষ চেহারা সবার সামনে স্পষ্ট হয়েছে। আবেগকে কাজে লাগিয়ে তারা যে বেগের সৃষ্টি করতে চাইছিল সেটা বুমেরাং হয়েছে।
গতকাল বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। অ্যাপারেন্টলি মনে হচ্ছিল সব শান্ত হয়ে আসছে, কিন্তু প্রথম আমরা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের একটা মন্তব্য দেখে দেখলাম যে না, প্রধান উপদেষ্টা থাকছেন। তাতে মনে হলো যে সবকিছু মোটামুটি শান্ত হয়ে এসছে, কিন্তু তারা এরপর একটা অফিসিয়াল স্টেটমেন্ট যেটা প্রধান উপদেষ্টা তার অফিসিয়াল ফেসবুকে শেয়ার করেছেন, সেটা খুব তীব্র সন্দেহের জন্ম দিয়েছে। এবং একই সাথে গতকালই তিনটা রাজনৈতিক দল দেখা করেছে প্রধান উপদেষ্টার সাথে, বিএনপি, জামায়াত এবং এনসিপি, রেজিস্ট্রেশনহীন একটা দল দেখা করেছেন। এটা অবশ্য ডক্টর ইউনূসের নিজের দল, দেখা করতেই পারে, তাদের প্রধান আলাদাভাবে দেখা করতে পারেন। তো দেখা হওয়ার বিষয়টা নিয়ে আলাদা করে আলোচনা করব এবং এখানে এক ধরনের বিএনপিকে হিউমিলিয়েট করা হয়েছে বলে মনে হতেই পারে এবং এটা একটা অর্থহীন বৈঠক হয়েছে বলবো আমরা, কারণ স্টেটমেন্ট যেটা দেওয়া হয়েছে সেই স্টেটমেন্টটা আসলে অনেক কিছু বলে দিয়েছে, খুবই অ্যালার্মিং। আমরা যদি তার প্রতিটা বাক্য পড়ি এবং রিডিং বিটুইন লাইন্স, তার রাইটার্স প্রেমিস বলে যে একজন রাইটার আসলে কি ঢঙে লিখেছেন, অনেক সময় সেটা কমিউনিকেটেড হয় বা রাইটার নিজে কমিউনিকেট করতেই চান। আমার কাছে মনে হয় পরিকল্পিতভাবে এই ধরনের মেসেজ আমাদেরকে দেওয়ার চেষ্টা করা হয়েছে, মেসেজ সামনে আনার চেষ্টা করা হয়েছে। সোজা বাংলায় বলতে গেলে সেনাপ্রধান এবং বিএনপিকে ধমক বা হুমকি দেওয়া হয়েছে বলা যেতেই পারে। আমরা একটু স্টেটমেন্টটা পড়ি, তারপর এটা একটু পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইজ করতে হবে, কারণ এটার অফিসিয়াল স্টেটমেন্ট, এর প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য তো বটেই, প্রতিটা শব্দ খুব গুরুত্বপূর্ণ। হুবহু যা লেখা হয়েছে সেটা এরকম যে জাতীয় অর্থনৈতিক পরিষদে এনইসির বৈঠক টৈঠক হয়েছে। এখানে অন্তর্বর্তী তিনটি প্রধান দায়িত্ব তারা বলছেন, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। মানে এগুলো কে দিয়েছে, কিভাবে দিয়েছে, প্রশ্ন তোলা যায়, তুলছি না আপাতত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশন এই বৈঠক অনুষ্ঠিত হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য, এই জায়গাটা খেয়াল রাখবো, আমি আবার পড়বো, এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। দেশকে স্থিতিশীল রাখতে, নির্বাচন, বিচার ও সংস্কারের কাজ এগিয়ে নিতে এবং চিরতরে দেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, খেয়াল করি আওয়ামী লীগ এবং বিদেশি শক্তি মানে হচ্ছে আমরা ধরে নিই বিদেশি ষড়যন্ত্র, ইন্ডিয়ান ষড়যন্ত্র, পড়ে ফেলাই ভালো, তবে সরকার সব কারণ জনসমক্ষে উপস্থাপন করে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবেন। ভালো কথা। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া ও সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে, লাস্ট জায়গাটা, সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। প্রথম কথাটা হচ্ছে সেনাপ্রধানকে একটা অফিসিয়াল ফর্মাল বক্তব্যে তুলে আনা হলো। আমরা রাগঢাক না করে কথা বলি, সেটা ভালো হবে। উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য। সেনাপ্রধান সাম্প্রতিক সময়ে যে বক্তব্য দিয়েছেন, শুধু এটা না, এর আগেও তিনি রাওয়া ক্লাবে একটা বক্তৃতা করেছেন, সেটা নিয়েও সরকারের মধ্যে কারো কারো মধ্যে স্ট্রেস তৈরি হয়েছিল। এটা একই ধরনের বক্তব্য, এখানে সেটা তারা ডেকে এনেছেন। আমরা এই জায়গাটা একটু ক্ল্যারিফাই করি। সেনাপ্রধান তার অফিসারদের সামনে যে বক্তব্য দিয়েছেন সেটা আসলে অফিসিয়ালি তারা জানান নেই, এটা বিভিন্ন সূত্রে মিডিয়াতে চলে এসছে। আমরা এভাবে ধরতে পারি যে এটার এক ধরনের সায় সর্বোচ্চ পর্যায়ে থেকেই ছিল সেনাবাহিনীর, তাহলে ঠিক আছে, কিন্তু তারপর তারা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে এটা করেননি। এখন সেনাপ্রধান তার এখতিয়ার বহির্ভূত বক্তব্য তিনি দিয়েছেন কিনা, তার উদ্দেশ্য প্রণোদিত ছিল কিনা বক্তব্য, এগুলো নিয়ে সরকারের অবস্থান থাকতে পারে। সরকার তাকে ডেকে প্রধান উপদেষ্টা এটা নিয়ে তাকে সতর্ক করতে পারেন, এটা নিয়ে তাকে তিরস্কার করতে পারেন। বল প্রধান উপদেষ্টা তার বস, কিন্তু অফিসিয়াল স্টেটমেন্টে এটা আনা হয়েছে, তার মানে সরকার সেনাপ্রধানকে হুমকি বা ধমক দিচ্ছেন, এটা জনগণের সামনে অফিসিয়ালি সরকার দেখাচ্ছেন। মানে তাদের কাছে মনে হলো যে সেনাপ্রধানের বক্তব্যের পর সরকার কি কিছুটা শক্তির দিক থেকে পেছনে পড়ে গেছে বলে জনগণ মনে করছে, তাই তারা একটা ধমক দেওয়া জরুরি মনে করলেন অফিসিয়ালি, ফর্মালি, যেটার মাধ্যমে জনগণ মনে করবে না সরকারের অনেক হ্যাডাম আছে। আবারও বলছি, সংকটটা যদি তারা মনে করতেন সলভ করবেন, এটা সলভ করার দিকে যাচ্ছেন না, আমি এই জায়গায় যাচ্ছি, এটা কিন্তু আমাদের খুবই অ্যালার্মিং। সলভ করার দিকে গেলে তারা তাকে ডেকে এই কথাগুলো বলতে পারতেন, পরিষদ বসতে পারতো, প্রধান উপদেষ্টা নিজে বসতে পারতেন, খুব ইজিলি এটা করা যেত, কিন্তু সেটা করা হয় নাই। অফিসিয়ালি কাজটা করা হয়েছে এবং তাকে অফিসিয়ালি ধমক দেওয়া হয়েছে।
এরপর মূলত কাজকে সমস্যা করতে দেয়া এবং বিশেষ করে প্রচুর রাস্তা আটকে যে বিভিন্ন রকম কর্মসূচি হচ্ছে, অযৌক্তিক দাবি দেওয়া ইত্যাদি ইত্যাদি মিলে সেগুলোতে তাদের কাজের সমস্যা হচ্ছে। মানে এটা কখন সরকারের হঠাৎ করে মনে হলো? যখন জনাব ইশরাক হোসেন এসে তারকে মেয়র করার দাবিতে রাস্তায় নামলেন। শত শত এই ধরনের রাস্তা ব্লক করার ঘটনা ঘটেছে, 5 জন 10 জন 20 জন মানুষ দিয়েও। আমরা এটা নিয়ে দীর্ঘদিন আলোচনা করেছি যে সরকারকে কঠোর হতে হবে, আইন প্রয়োগ করতে হবে, বল প্রয়োগ করতে হবে। আমি বলেছি, অনেক সমালোচিত হয়েছে, কিন্তু বলেছি, বহুবার বলেছি, সরকার যদি নৈতিকভাবে এবং আইনের মধ্যে থেকে প্রপোর্শনেটলি বল প্রয়োগ করে সেটা জনগণ খারাপভাবে দেখবে না। কিন্তু সরকার এগুলো করে নাই। বিশেষ করে একটা গোষ্ঠীর ক্ষেত্রে সরকার কোনোদিনও বল প্রয়োগের পথে হাঁটে নাই, সেটা হচ্ছে ইসলামিস্ট এক্সট্রিমিস্টরা। বহু ক্ষেত্রে তারা বহু কিছু ঘটিয়েছে, সরকার পদক্ষেপ নেয় নাই। এবং কেন নেয় নাই এই স্টেটমেন্টটা আছে আমি মনে করি। আবারও বলছি, আমাদের রিডিং বিটুইন লাইন্স পড়তে হবে, এসব বাক্যের মধ্যে, এসব শব্দের মধ্যে অনেক হিডেন মিনিং থাকে। আমার সাথে কেউ ডিসএগ্রি করতে পারেন, আমি আমার টেক বলছি। বিএনপিকে এখানে তার মানে যখন ইশরাক করলেন তখন সমস্যা হয়ে গেল, আর আগে হয় নাই। এরপর আওয়ামী লীগের নিষিদ্ধ করার নাম দিয়ে একই ঘটনা কয়েকদিন আগেই হলো, কিছু হয় নাই। কিন্তু এটা তো ডক্টর ইউনূসের নিজের দলের লোকজন, হাসনাত আবদুল্লাহ, এনসিপি এবং জামায়াত টু সাম এক্সটেন্ট সরকারের সাথে is very much aligned, এবং ইসলামিস্টরা, তাতে সমস্যা হয় নাই। এছাড়াও যে কেউ এই কাজগুলো একটা সময় করেছে, কোনো রকম কোনো ব্যবস্থা নেই। হঠাৎ করে তাদের মনে হলো, ইভেন আমরা একজন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান যখন দুদিন আগে ব্রিফিং করছেন তখনও তিনি বলছেন অফিস থেকে যমুনায় আসবো, রাস্তা আটকে যায়, কারোর সাথে মিটিং আছে, হয় না। হঠাৎ করে তাদের মনে হওয়া শুরু করলো। হ্যাঁ, কারণ এটা বিএনপি করেছে। কারণ ভালো খারাপের আলোচনা করছি না, আমরা একজন পর্যবেক্ষক হিসেবে যদি দেখি আপনি চেরি পিক করছেন, এটা মতলববাজি। এরপর যেটা হয়েছে সেটা হলো এই বিচার সংস্কার ম্যান্ডেটের কথা বলছেন, তাদের দায়িত্ব তারা নিজেরা নিজেরা নিয়ে নিয়েছেন না, সরি, এবং তাদের দায়িত্ব নাহিদ, আসিফ, হাসনাত এরা মিলে দিয়ে দিলেও হবে না, একদম হবে না। তাদের যথেষ্ট কন্ট্রিবিউশন আছে, কিন্তু তারাই সবকিছু নন। তারাই এই কাজ করে শেষ করেন নাই এবং তারাই এমপ্লয়ার, তাই তাদের কথা শুনেই সব কিছু করতে হবে। মানব না, কোনোভাবেই এটা হবে না, হতে দেয়া যাবে না, দেশ নিয়ে ফাজলামো চলবে না। যাই হোক, তারা এটা করার ক্ষেত্রে তারা বলছেন যদি কোনো সমর্থন সমস্যা হয়, এবং আবারও বলছে পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে। আমি খুব এনসিপির সাথে এই ধরনের অ্যালাইনমেন্ট দেখি, যখনই কোনো না কোনো কিছু ঘটে সেটার সাথে এটাকে রিলেট করা হয়। একটা সময় পর্যন্ত আমরা মানছি অনেক ক্ষেত্রেই এইগুলো যে প্রভাব ছিল না তা না, ভারত বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করতে চায়, আওয়ামী লীগ টাকা খরচ করছে, ট্রু। কিন্তু অন্য দল ধরুন বিএনপি, জামায়াত যদি রাস্তায় নামে, প্রত্যেকটা বিরুদ্ধের, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা দল, তাদেরকেও কিন্তু এখন ট্যাগ করা হচ্ছে, আমরা খেয়াল করবো। এবং যেসব স্টুডেন্টরা এই ধরনের ট্যাগ করছে, বিভিন্ন টকশোতে এসে এনসিপির লোকজন করছে, প্রোগ্রামে করছে, তাদের নিজস্ব প্রোগ্রামে করছে, এবং এই ট্যাগিংগুলো আবার বিদেশ থেকে আসে, গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সারদের বক্তব্য ট্যাগিং ওটা আসে, এখানেও এটা একটা প্রচ্ছন্ন ইঙ্গিত করা হচ্ছে। সো এগুলো আসলে মূলত নাকি ওই কারণেই হচ্ছে। ফলে কেউ যখন নির্বাচন চাইবে, নির্বাচনের দাবিতে যদি নামবে, ব্যর্থ যুক্তি দেওয়া হয়, ভারত তো নির্বাচনের কথা বলেছে, সো বিএনপি যদি নির্বাচন চায়, কোনো ব্যক্তি যদি নির্বাচন চায়, ভারতের দালাল, বিদেশি শক্তির ইন্ধন, ডক্টর ইউনূস বলছেন, তাদের পরিষদ বলছেন। এরপর জনসম্পর্ককে উত্থাপন করবে, শেষের যে জায়গাটা, আমি বাক্যটা পড়ি, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সাথে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। এই যে জনগণ জনগণ বলা হয়, এই সরকারের জনগণ বলার কি আছে? সরকারের কোনো কাজে কোনো ক্ষেত্রে যদি সমস্যা তৈরি হয়, সরকার একটা এক্সিকিউটিভ, তার এক্সিকিউটিভ পাওয়ার আছে, আইন অনুযায়ী সে যে কোনো ব্যবস্থা নিতে পারে, যে কোনো ব্যবস্থা নিতে পারে। জনগণের আলাপটা কেন? এবং এই জনগণ কারা? ধারণা করি এটা বিএনপিকে ধমক বা হুমকি দেওয়া হচ্ছে, আমারও কিন্তু একটা রিজার্ভ ফোর্স আছে, ওটা মাঠে নামাবো, পুলিশ দিয়ে কতটুকু পারবেন তারাও হয়তো কনফিউজড, এবং এই পুলিশ <clears throat> বিএনপির ওপরে আওয়ামী লীগের সময় যা করেছেন তা করবে কিনা বা সেনাবাহিনী করবে কিনা, বিশেষ করে অন্তত জেনারেল ওয়াকার যদি মিলিটারি চিফ থাকেন, আমি জানি না তাকে রাখা আদৌ শেষ পর্যন্ত যাবে কিনা, সেই চেষ্টা নিশ্চয়ই চলছে তাকে সরিয়ে ফেলার, আমি জানি না। যদি থাকেন তাহলে সেনাবাহিনীকে দিয়েও যাচ্ছে তাই করা যাবে কিনা সন্দেহ আছে। সুতরাং একটা জনগণ আছে, যে জনগণকে তিনি কোনো রকম কোনো সমস্যা করেন নাই। ইভেন বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে বা তাদের একটা ওপেনিং দেখা যাচ্ছে যখন নিউ ইয়র্ক টাইমস বলছে সেরকম জায়গায়ও, সেটা হচ্ছে ফান্ডামেন্টালিস্ট মুসলিমস। ইসলাম নিয়ে অনেক আলোচনা আছে, কিন্তু র্যাডিক্যাল ইসলামিস্ট বলে একটা বিষয় যেটা আছে সেটা বাংলাদেশে এক্সিস্ট করে, এবং তাদেরকে উনি মাথায় তুলেছেন, তাদেরকে সব কিছু করতে দিয়েছেন, যা ইচ্ছে তাই, কোনো অ্যাকশন নেন নাই। এই জনগণই সম্ভবত উনি এখানে বোঝাতে চাইছেন জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত। প্রয়োজনীয় সিদ্ধান্ত কি? পেটাবেন, হামলা করবেন, এসব। অবশ্য কিছু জনগণ ডক্টর ইউনূসের 5 বছর লাগবে টাকবে আওয়াজ ফেসবুকে তুলতে তুলতে এখন মাঠেও নামতে শুরু করেছে, বোধ করি তারাও আস্তে আস্তে নামবেন, নামাবেন, গণভোট চাই ওনাকে 5 বছর, এসব আলাপ আমরা জানি, এসব আসতে যাচ্ছে। আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস দেশকে একটা সংঘাতের দিকে নিয়ে যাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অভিব্যক্তি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনারা কি বলতে চান। প্রফেসর ইউনূসের পদত্যাগ ইস্যুকে কেন্দ্র করে ব্যারিস্টার রুমিন ফারহানা যে কথা বললেন যে প্রফেসর ইউনূস সস্তা নাটক রচয়িতা করেছে, তার সেই নাটক ফ্লপ এবং সে একজন পুরোপুরিভাবে ব্যর্থ উপদেষ্টা। মানুষ বা দেশবাসী তাকে যেই উদ্দেশ্যে ক্ষমতায় বসিয়েছিল, দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল, সেই উদ্দেশ্য পূরণ করতে পারেননি তিনি। সম্পূর্ণ নিরাশ করেছে পাবলিককে, জনগণকে, দেশের মানুষকে, এমনই মন্তব্য করেছে ব্যারিস্টার রুমিন ফারহানা। তো ব্যারিস্টার রুমিন ফারহানার এই বক্তব্যের সঙ্গে আপনারা কতটা একমত, একতা পোষণ করছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট, সকল আপডেট আপনাদের কাছে পৌঁছায়। ব্যারিস্টার রুমিন ফারহানার এই বক্তব্যটা আসলে মোটেও ভালো লাগেনি, এটা বলা উচিত হয়নি বলে আমি মনে করি। তো এখন আপনারা জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।